মিলাদ পড়ানোর কথা বলছেন, মিলাদ কোরআন শরীফে নাই। মুসল্লিকে এই কথা উনি বুঝাইতে যায় বলছেন, অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে? স্যার, আপনাদের কাছে প্রশ্ন, অফিসার কি আর পিয়নকে? তখন আমার মাথায় ঢুকলো যে আমার দয়াল নবীকে সে পিয়ন বলেছে স্যার, আমি মানতে পারি নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদপুরের মসজিদে খতিব সাহেবের উপরে আক্রমণ, তাকে হত্যার চেষ্টা এবং মসজিদ বসিয়ে রক্তাক্ত করা। মিটফোর্ডের ঘটনার চেয়েও কোনো কোনো অংশে এটা বেশি খারাপ। মিটফোর্ডের ঘটনার কারণে বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে যারা এই ঘটনা দেখেছে কেউ এর পক্ষে একটা কথা বলেনি, সবাই এ বিষয়ে প্রতিবাদ করেছে। কিন্তু চাঁদপুরের এই ঘটনায় খেয়াল করে দেখলাম, যেই ব্যক্তি বেল্লাল হোসেন নামের যেই ব্যক্তি তরকারি বিক্রেতা, যিনি খতিব সাহেবের উপরে মসজিদে বসে আক্রমণ করেছে হত্যার উদ্দেশ্যে, সেই ব্যক্তির পক্ষে কিছু লোকজন দাঁড়িয়েছে। আমি তথাকথিত সুন্নি নামে বিভিন্ন ভাইদের পেজ থেকে এ ব্যাপারে উৎসাহিত দেওয়া হচ্ছে। এমনকি আমি এক জায়গায় এরকমও দেখলাম, একজনে লিখেছে, আমি পাকিস্তানের সেই আশেক রসুল ইলমুদ্দিনকে দেখি নাই, তবে আমি বাংলাদেশের আশেক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল্লাল হোসেনকে দেখতে পারলাম, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, এরকম বহু পেজে আমি বিভিন্ন রকম কথা দেখেছি, তাকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে যে সে ভালো কাজ করেছে। এনায়েতুল্লাহ আব্বাসী হাফেজউল্লাহ, তিনি তার একটা বক্তব্য বলেছেন, সম্ভবত এগুলো আগেই বলেছেন বা এরপরে বলেছেন কিনা জানি না। আমি দেখে খুব অবাক হয়েছি, তাদের মতো আলেম, এত বড় আলেম, তারা কিভাবে এই ধরনের কথাবার্তা বলেন, যেই কারণে সাধারণ মানুষ ফেতনা সৃষ্টি করতে পারে।
এক ভাই প্রশ্ন করেছে, সাতেমদের বিচার করতে আইন হাতে তুলে নেওয়া, এই বিষয়ে আপনি কি মনে করেন? সাতেম তো বুঝছেন কে? আল্লাহ ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা বেয়াদবি করে তাদেরকে বলা হয় সাতেম। তাদের শাস্তি কি? মৃত্যুদণ্ড। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। রাষ্ট্রে যেহেতু শরিয়া আইন নাই, এখন মানুষ যদি শরিয়া আইন না থাকার কারণে সাতেমদেরকে শাস্তি দেয়, সেই বৈধ অধিকার মুসলমান হিসেবে আমাদের আছে।
আরেকটি আলোচনা একজনকে দেখলাম, তিনি বলছেন যে
হযরত উমরের যুগে এক ব্যক্তি আবাসা ওয়া তাওয়াল্লা কুরআন নামাজে রাকাতে রাকাতে পড়তো। কেন? মুক্তাদিরা যেন বুঝে যে নবীর সম্মান খুব কম। হযরতে উমর ইমাম সাহেবরে ডাকিয়া আইনা তরবারিটা লইয়া একটা কূপ দিয়া কাল্লা দুই খণ্ড।
এক ইমাম সাহেব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় নিয়মিত একটা আয়াত তেলাওয়াত করত, যাতে বোঝা যেত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা কমানো হচ্ছে। সেজন্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে এনে তারপরে হত্যা করেছেন। এই কথা বলে যে উৎসাহ দেয়া হলো, আপনার তো সাথে সাথে বলা উচিত ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খলিফা। এই ঘটনা সত্য কিনা জানি না, যদি সত্য হয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খলিফা, খলিফার পক্ষে, রাষ্ট্রের পক্ষে বিচার কার্যকর করা সম্ভব। কিন্তু সাধারণ মানুষ কি বিচার কার্যকর করতে পারে? সে তো শুধুমাত্র বিচার চাইতে পারে, জোরালো দাবি তুলতে পারে। সম্মানিত ভাইরা, আজকে বাংলাদেশের তথাকথিত সুন্নি ভাইয়েরা, আমি সবার কথা বলছি না, কেউ কেউ যারা গরম কথাবার্তা বলে, তাদের চাপার দাঁত ভাঙিয়ে দিতে চায়, তাদেরকে বেঁধে রেখে আমাকে খবর দিবি, এই ধরনের কথাবার্তা বলে। আবার আহলে হাদিসের কোনো কোনো ভাইদেরকেও দেখেছি, শায়েখদেরকেও দেখেছি, তারাও এই ধরনের কথাবার্তা বলেন, দেখাই দিবেন, মারবেন, ধরবেন, বেঁধে রাখবেন, এই ধরনের কথাবার্তা বলেন। আজকে দেখেছেন কোন পর্যায়ে আমরা পৌঁছে নিয়েছি বাংলাদেশের সাধারণ মানুষদেরকে। বাংলাদেশের কোটি কোটি মুসলিমরা আছে যারা দিনকে ভালো ভাবে বোঝে না, সলাতও ঠিক মতো আদায় করে না, সিয়ামও আদায় করে না, ইমান সম্পর্কে বোঝে না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সম্পর্কে তাদের ভালো ধারণা নেই। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুল সম্পর্কে কেউ গর্হিত কথাবার্তা যদি বলে, সেটা সহ্য করতে পারে না। আপনারা যদি খেয়াল করে দেখেন, এই ব্যক্তি কেন হত্যা করতে গিয়েছে খতিব সাহেবকে? হত্যা করতে গিয়েছে সে মিলাদের বিরুদ্ধে কথা বলছে এই কারণে নয়, সে কথা বলেছে যে আপনারা অফিসারের কাছে আবেদন না করে কেন পিয়নের কাছে আবেদন করবেন এরকম। আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে অফিসার বলা হয়েছে, আল্লাহ রসুলকে পিয়ন বলা হয়েছে। যদি এই ইমাম সাহেব এই কথা বলে থাকেন, খতিব সাহেব এই কথা বলে থাকেন, মুসল্লিদের সামনে এই কথা তিনি কিভাবে বলেন? আল্লাহ রসুলকে কি একজন পিয়নের সাথে তুলনা করা যায়? বোঝানোরও তো একটি হেকমত আছে। আপনি যেভাবে বুঝাবেন, আপনি দলিল দিয়ে হেকমতের সাহায্যে বোঝাবেন, আল্লাহ তাআলা তো সেটাই বলেছেন। আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপটে যেই সব দায়ীরা ময়দানে গিয়ে এরকম কঠিন কঠিন কথা বলে উজ্জীবিত করেন আপনাদের দর্শকদেরকে, শ্রোতাদেরকে, এটা থেকে বিরত থাকা খুব বেশি জরুরি। না হলে ফেতনা ঘরে ঘরে ছড়িয়ে পড়বে, উৎসাহিত হবে মানুষ একজন আরেকজনের উপরে হামলা করতে। এটা রাইট ইসলাম আপনাকে আমাকে দেয় নাই। আমি বিচার চাইতে পারি, বিচার হাতে তুলে নেওয়ার কোনো ক্ষমতা নেই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে সময় কষ্ট দেওয়া হয়েছিল, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে আইয়ামে জাহিলিয়াতের সময়, ইসলামের প্রাথমিক যুগে যে সময় কষ্ট দেওয়া হচ্ছিল বিভিন্নভাবে, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে বিভিন্নভাবে অকথ্য ভাষায় গালাগালি চলতো, পাগল বলা হতো আল্লাহ রসুলকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো সাহাবীকে বলতেন যে অমুকের কল্লাটা তুমি কেটে নিয়ে আসো, ওই সাহাবী কি আল্লাহ রসুলকে প্রশ্ন করতেন যে আল্লাহ কখন কাটবো, রাতে না দিনে, কি দিয়ে কাটবো, পিছন দিয়ে না সামনে দিয়ে? কোনো কোশ্চেনই করতো না। সাহাবা একরামরা দৌড় দিয়ে চলে যেতেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেন নাই। মক্কি জীবনে কারো উপরে তিনি বিচার কার্যকর করেন নাই, কাউকে প্রতিশোধ নিতেও তিনি বলেন নাই। এরকম বহু ঘটনা আমরা সাক্ষী। ইসলামী ফাউন্ডেশনের উচিত এইসব দায়ীদের নিয়ে সেমিনার করা, তাদেরকে নিয়ে বসা এবং তাদেরকে গাইডলাইন দিয়ে দেওয়া যে এর বাইরে কথাবার্তা বলা উচিত নয়, এরকম উগ্রতা ছড়ানো উচিত নয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দাওয়াতের ময়দানে হেকমতের সাহায্যে কথা বলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।